হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে আলু দিয়ে খুবই সিম্পল একটি নাস্তা রেসিপি। আর এই নাস্তাটা কিন্তু আপনারা বিকেলে চায়ের আড্ডায় রাখতে পারেন। এটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজাদার হয়, ছোট থেকে বড়রা খুবই পছন্দ করবে। তো চলুন তাহলে কথা না বেরিয়ে দেখে নেই। তো এখানে আমি চারটা আলু, ছোট সাইজের চারটা আলু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আমি খোসাটাও ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি একটা মেশার দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আর এটা ম্যাশ করলে কিন্তু দানাদার ভাব কোনোভাবেই রাখা যাবে না। তো দেখুন, এরপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আর এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এরপর এখানে অ্যাড করে দেব হচ্ছে আস্ত জিরা হাফ চা চামচ। এরপর এখানে অ্যাড করে দেব হচ্ছে এক চা চামচ চাট মশলা। এরপর এখানে অ্যাড করে দেব হচ্ছে এক চা চামচ রসুন বাটা। আর এরপর এখানে অ্যাড করে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দেব one third cup bread crumbs. তো এখন সবগুলো উপকরণ কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তো দেখুন, মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমি দুই হাতের তালুতে একটু তেল মেখে নেব খুব সুন্দর করে। দেখুন, একটু তেল মেখে নিয়ে নিয়েছি। তো এরপর এখান থেকে আমি অল্প একটু করে করে ডো নিয়ে তারপরে এই যে হাতে এরকম করে একটা গোল শেপ দিয়ে তারপর হাতের তালুতে রেখে একটু চেপে চেপে এরকম গোল শেপ দিয়ে নিয়ে তারপর কিন্তু এটা নাস্তাটা তৈরি করব। তো দেখুন, এইভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে একটা বাটিতে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু চিলি ফ্লেক্স আর স্বাদ মতো সামান্য একটু লবণ নিয়ে নিলাম। তো এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের জন্য দুই টেবিল চামচ পানি এখানে অ্যাড করে দিলাম। তো এখন এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন, দলা পেকে যেন না থাকে। তো এভাবে মিক্সড করে নেওয়ার পর চামচের সাহায্যেই নাস্তাগুলোকে একে একে এখানে এই কর্নফ্লাওয়ারের ভেতরে ডুবিয়ে তারপর কিন্তু চামচ দিয়ে আবার এটাকে ছেঁকে তারপর আমি তেলে দিয়ে দিব। তো দেখুন, আগের থেকে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি একটু তেল গরম করে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হবে। তো এরপর কিন্তু এই কর্নফ্লাওয়ারের ভেতরে ডুবিয়ে ডুবিয়ে তারপর এখানে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। আর এখানে যতগুলো নাস্তা দেয়া যায় ততগুলোই দিয়ে তারপর ভেজে নেবেন। খেয়াল রাখতে হবে একটা আরেকটার সাথে যেন লেগে না যায়। এটাকে খুব সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। তো দেখুন, একটা পাট কিন্তু আমার হয়ে গেছে, আরেকটা পাট আমি উল্টিয়ে দেব। তো এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে উল্টিয়ে উল্টিয়ে তারপর এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার ভাজাও হয়ে গেল। এই পর্যায়ে এখানে আমি উঠিয়ে নেব। তো দেখুন, এই যে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকেই দেখছেন না কেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, আমি একই প্রসেসে কিন্তু সবগুলো ভেজে নিয়ে নিয়েছি। আর আজকে আমার এই আলুর একদম সিম্পল নাস্তা রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।